হলিউড, বলিউড এবং টলিউডের নায়িকার সঙ্গে তো কাজ করা হয়ে গেছে মেগাস্টার Shakib খানের। হলিউডের যেমন কর্টনি কফির সঙ্গে রাজকুমার সিনেমাটি করেছে, বলিউডের নায়িকা সোনাল চৌহানের সঙ্গে করেছে দরদ, এবং কি টলিগঞ্জের তো অনেক নায়িকার সঙ্গে কাজ করেছে। ইধিকা পাল থেকে শুরু করে শ্রাবন্তী, পায়েল মল্লিক এবং কি দর্শনা বণিক থেকে সবাই করেছে। বাংলাদেশের তো অহরহ নায়িকা রয়েছে। তবে এবার Shakib khan আশা প্রকাশ করেছে পাকিস্তানি নায়িকার সঙ্গে কাজ করার। পাকিস্তানের অনেক নায়িকা কিন্তু ইতিমধ্যে বলিউডে অনেক কাজ করেছে। তবে এখন শোনা যাচ্ছে সানাম তেরি কাসাম সিনেমার নায়িকার সঙ্গে হয়তো শাকিবকে জুটি বাঁধতে দেখা যেতে পারে। এর আগে Shakib khan নিশ্চিত করেছে দরদ এবং Toofan সিনেমাটিও পাকিস্তানে মুক্তি দেওয়া হবে। তবে এবার নতুন করে সে দেশের নায়িকার সঙ্গে অভিনয় করার একটি গুঞ্জন উঠেছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে বেশ কিছু পরিচালকের স্ক্রিপ্ট পড়ছে মেগাস্টার Shakib khan. দুবাইতে শুধু ব্যবসায়িক কাজে ব্যস্ত রয়েছে না Shakib khan, এর বাইরে অনেক কাজ করছে যেগুলো হচ্ছে সিনেমা কেন্দ্রিক। তবে ধামাকা কেমন আসে সেটাই দেখা যাক। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।